জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে সব প্রস্তুতি আছে এবং নির্বাচনের প্রস্তুতি চলমান জানিয়ে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ বলেছেন, প্রধান উপদেষ্টার ঘোষিত সময় অনুযায়ী নির্বাচন অনুষ্ঠিত হবে। আজ রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে নিজ কার্যালয়ের সামনে সংবাদ সম্মেলনে এই কথা বলেন ইসির সিনিয়র সচিব। তিনি বলেন, ইউরোপীয় ইউনিয়নের পর্যবেক্ষণ টিম সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে দেশে আসবে। এর মধ্যে তিনজন বিদেশি ও চারজন স্থানীয় পর্যবেক্ষক থাকবেন। নির্বাচন কমিশন সচিব জানান, প্রি ইলেকশন এনভায়রনমেন্ট অবজারভেশনের জন্য এবং ইসির নির্বাচনী প্রস্তুতি কি আছে তা দেখার জন্য মূলত তারা আসবেন। তিনি বলেন, চলতি মাসের দশ আগস্ট ভোটার তালিকা প্রকাশ করা হবে। এছাড়া এই বছর তিনটি তালিকা করা হবে এবং নতুন মৃতদের আলাদা তালিকা হবে। এটি একত্রিশ আগস্টের মধ্যে চূড়ান্ত হবে বলেও জানান তিনি। আক্তার আহমেদ আরও বলেন, ত্রিশ সেপ্টেম্বরের মধ্যে নির্বাচনী কেনাকাটা শেষ হবে এবং সীমানা পুনর্নির্ধারণের কাজও এই মাসেই শেষ হবে।
Observer team mid of September ওনারা ভিজিট করবেন, তিনজন বিদেশি আর চারজন স্থানীয়, সব মিলিয়ে সাতজন। এটা আমাদেরকে আজকেই জানানো হয়েছে। আমাদের প্রস্তুতি কি আছে না আছে এগুলো দেখার জন্য। অতীতে যারা নিবন্ধিত হন নাই এরকম ভোটারের সংখ্যা আমরা নিবন্ধনের ব্যবস্থাটা নিয়েছি এবং আমরা আশা করছি যে এটা দশই অগস্টের ভিতরে আমরা এই তালিকাটা প্রকাশ করতে পারবো। আগের বাদ পড়া ভোটার এবং যাদের নাম কর্তন করা হয়েছে এই দুটো তালিকায় আমরা প্রকাশ করব, যাতে দাবি বা আপত্তি কোনো কিছু থাকলে সেটা আমরা নিষ্পত্তি করে একত্রিশে অগস্টের ভিতরে আমরা এটাকে ফাইনালাইজ করব।